সো গাইস, আবার চলে এসেছি হাওড়া স্টেশনে। আজকে আমাদের ডেস্টিনেশন একটু দূরে, তো আমরা আপাতত হাওড়া চলে এসেছি। হাওড়া সরাইঘাট 1 2 3 4 5 4টে 5-এ ছাড়বে। আর আপাতত 1.5 ঘন্টার জার্নি, মানে 1.5 ঘন্টার বাস জার্নি ছেড়ে আর আমরা আপাতত যাচ্ছি S3 কোচের দিকে। চলো দেখা হচ্ছে ট্রেনে।
আমাদের বাঙালি মেয়েরা ন্যাড়া হলে কেরম লাগে, আর নর্থের দিকের মেয়েরা, গুয়াহাটির দিকের মেয়েরা ন্যাড়া হলে কেমন লাগে দেখ।
গাইস, আমরা আপাতত এনজিপিতে নেমে পড়েছি, কারণ এনজিপিতে এখন বৃষ্টি। হ্যাঁ, আমরা ঠিক ধরেছি, এনজিপিতে এখন বৃষ্টি পড়ছে। আর এই পুরো প্ল্যাটফর্ম ভিজে রয়েছে। জানি না কেন বৃষ্টি কেন পড়ছে হঠাৎ করে, ওয়েদারে তো সেরকম কিছু ছিল না। তো চলো আপাতত শেয়ার ট্যাক্সি, আর শেয়ার ট্যাক্সি করে gangtok. আবার ভিডিওটা দেখতে পারবে আমাদের মানে এই দুদিনের প্ল্যান কি, 2 night 3 ডেজের প্ল্যান আমরা কি। চলো দেখা হচ্ছে। তো গাইজ, হোটেলের সামনে চলে এসেছি। তো এখন সকাল 5:30 বাজে, আর 5:30টার সময় অবভিয়াসলি খুলবে না, তো বললো ভেতরে এসে বসতে। তো কখন হবে, কারণ রুম ফুল আছে, তো যতক্ষণ চেক আউট হবে ততক্ষণ তো কেউ কি করবো ততক্ষণ দেখা যাক। ভিডিওটা চালু করুন, সরে যাও ওখান থেকে। নাইস। পেমেন্টগুলো কমপ্লিট ক্লিয়ার করে দিই। রিয়া, পেমেন্টগুলো ক্লিয়ার করে দিই এরকম।
What's your name, booking name?
Tanmoy. আচ্ছা, ওটা ground, first, second, third. Guys, see this, wow, it's nice.
এই হচ্ছে আমাদের রুম। 501। নাইস। এই রুমটা ওনাদের পছন্দের রুম, বলেছি পছন্দ মতো একটা রুম দিতে। বেড, ওইদিকে নর্মাল, এদিকে আয়না, sofa, TV, wardrobe. Let's see the bathroom. এই হচ্ছে চামঙ্ক। This is Chamanko. Yeah. Washroom, geyser, so nice.
তারপর আমরা একটু রেস্ট নিয়ে ওখানে সাইট সিইংয়ের গাড়ি বুক করে gangtok এর আশেপাশে সাইট সিইংয়ের জন্য বেরোচ্ছি। আর আসল জিনিস তোমাদের দেখা বাকি আছে।